আব্দুল্লাহ ইবনে আমর বিয়ে শাদী করছে, দিনের বেলায় রোজা রাখে আর রাত্রের বেলায় নামাজ পড়ে, স্ত্রীকে সময় দেয় না। আল্লাহ নবী আব্দুল্লাহ ইবনে আমরকে ডাকলেন। আব্দুল্লাহ ইবনে আমর নবীজির দরবারে যখন আসলেন, নবীজি বললেন, এরে মিয়া, বিয়ে শাদী করছো, বউরে কি সময় দেওয়া লাগবো না? নারীদের হক সম্পর্কে আলোচনা করছিলাম। নবীজি তাদের হক সুন্দর করে ইসলাম অনুযায়ী বুঝায় দিয়ে গেছেন। নবীজি আসার আগে নারীদের কিন্তু মূল্য ছিল না, নারীদের দাম ছিল না, তাদের অধিকার ছিল না, তাদের হক ছিল না, ঠিক না? নারীরা জন্ম হলেই ছোট্ট ছোট্ট মেয়েদেরকে, জীবন্ত মেয়েদেরকে কবর দিয়া দিত। কারোর ঘরে যদি মেয়ে সন্তান হইতো, ওই বাবাকে সবাই অভিশাপ দিত, সবাই ঘৃণা করত, সবাই সমাজ থেকে তাকে বঞ্চিত করে দিত। মেয়েদের একবারে দাম ছিল না, মেয়েদের দাম বাড়ায় দিছে ইসলাম। আজকে ইসলামের দাম মেয়েরা বোঝে না। এই যে হক নারীদের দিয়া গেছেন, এই হক প্রতিষ্ঠা করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা বুঝলাম না, এই জন্য মনে করি ইসলাম মানতে গেলে মনে হয় আমার অন্য অন্য স্বাধীনতা নষ্ট হয়ে যাবে। না, ইসলাম যদি তুমি মানো, তোমার স্বাধীনতা ইসলাম পই পই করে তোমাকে বুঝাই দিবে। তুমি আরো আগের থেকে বেশি পাইবা। আগে তুমি জুলুমের শিকার হতা, আগে তুমি নির্যাতনের শিকার হতা। যদি তুমি ইসলাম মানো, তাহলে তুমি সব কিছুই সুন্দরভাবে বুঝে পাইবা, ঠিক কিনা? এই জন্যে নারী এবং পুরুষ আমাদের উভয়েরই ইসলামকে মানতে হবে। মানার জন্য রাজি আছি তো ইনশাআল্লাহ? বারো নম্বর হক, চাহিদা অনুযায়ী নারীদের সঙ্গে মেলামেশা করা, এটা একটা তার হক। আপনি তাকে বিয়ে করলেন, তাকে সময় দিলেন না, তার হক নষ্ট করা হলো। তখন সে যদি উল্টাপাল্টা কিছু করে, তার জন্য আপনি দায়ী থাকবেন। এই জন্য তার হক আপনার আদায় করতে হবে। বারো নম্বর হক কি? সাধ্য অনুযায়ী, নারীর চাহিদা অনুযায়ী তার সঙ্গে মেলামেশা করতে হবে। আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার বিষয় নবীজির কাছে নালিশ গেল, নবীজির কাছে যায় নালিশ করল। আব্দুল্লাহ ইবনে আমর বিয়ে শাদী করছে, কিন্তু বিয়ে করার পরে স্ত্রীকে সময় দেয় না, দিনের বেলায় রোজা রাখে আর রাত্রের বেলায় নামাজ পড়ে, স্ত্রীকে সময় দেয় না। আল্লাহ নবী আব্দুল্লাহ ইবনে আমরকে ডাকলেন। আব্দুল্লাহ ইবনে আমর নবীজির দরবারে যখন আসলেন, নবীজি বললেন, এরে মিয়া, বিয়ে শাদী করছো, বউরে কি সময় দেওয়া লাগবো না? কয়, আল্লাহ নবী, আমি তো দিনের বেলায় রোজা রাখি, এইটা তো অনেক গুরুত্বপূর্ণ একটা ইবাদত, দামি একটা আমল, রোজা রাখা এটা একটা সওয়াবের কাজ। রাত্রে বেলা আমি নামাজ পড়ি, আল্লাহ পেয়ারা যদি কেউ হতে চায় তাহলে সে যেন রাত্রেবেলায় গভীর রাতে নামাজে দাঁড়ায়। আমি তো গভীর রাতে নামাজে দাঁড়ায় নামাজ আদায় করি, এটা তো অনেক বড় সওয়াবের কাজ। নবীজি বললেন, আব্দুল্লাহ ইবনে আমর, দিনের বেলায় রোজা রাখো, এটাও তোমার সওয়াবের কাজ। রাতের বেলায় নামাজ পড়ো, এটাও তোমার সওয়াবের কাজ। কিন্তু তুমি যে বিবাহ করেছো, বিয়ে করার পর স্ত্রীকে সময় দিতে হবে, এইটাও তোমার সওয়াবের কাজ, এইটাও ইবাদত, এইটাও তোমার স্ত্রীর হক। কাজেই খবরদার, খালি রোজা রাখলাম নামাজ পড়লাম স্ত্রীকে সময় দিলে না, এটা কিন্তু হবে না, সাবধান হয়ে যাও। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ঘটনা ঘটছে নবীজির সময়। আজকেও আমাদের দেশে এমন ঘটনা পাওয়া যায়। বিয়ে করার পরে হালকা একটু খালি স্ত্রীকে ভালো লাগে নাই, ফিরাও তাকায় না, অন্য জায়গায় যায় থাকে, অন্যদিকে ফিরা ঘুমায়, স্ত্রীকে সময় দেয় না। আছে না নাই? খবরদার, বিয়ে করার পরে স্ত্রীর চাহিদা অনুযায়ী তাকে সময় দিতে হবে।